কি দেখতেই খেতে ইচ্ছে করছে, আমারও না খুব ইচ্ছে করছে খেতে দেখতে। মনে মনে না শুধু ভাবি যে এই খাবারগুলোকে কত মিস করি আমি। কেন মিস করি জানো বন্ধুরা? এই খাবারগুলো না আমার মা ভীষণ ভালোবাসে, মানে ভীষণ ভালোভাবে বানাতেও ভালোবাসে আর আমাদের খাওয়াতেও ভালোবাসে। কিন্তু মা অসুস্থ হওয়ার কারণে এখন আর এই খাবারগুলো না সেরকমভাবে খেতে পারি না। আমি বানাতে জানি কিন্তু সময়ের অভাবে সেরকম বানাতে পারি না। আর মায়ের হাতের খাবারের তো টেস্টই আলাদা থাকে, তাই না? মা যা বানিয়ে দেয় সেটাই অমৃত। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আর একটা নতুন রেসিপি নিয়ে, তার সাথে একটা নতুন গল্পটা হলো, এই খাবারটা কিন্তু আমাদের বাঙালির না, এটা কিন্তু নন বাঙালি, কিন্তু এখন আমরা সবাই খাই, তাই না? বাঙালি নন বাঙালি বলে কোনো জিনিস নেই, এখন কিন্তু সবাই খেতে ভালোবাসি। এর নামটা হচ্ছে থেকুআ। আমার হাজব্যান্ড মানে আমার বরের খুব পছন্দের একটা খাবার। আর আমার মা না ভীষণভাবে এটা এত সুন্দরভাবে বানায় না কি বলবো। আর ওর মানে আমার বরের খুব পছন্দ হয় আমার মা বানিয়ে দিলে, কিন্তু মা যখনই আসতো আমার বরের জন্য নিয়ে আসতো এটাই খাবারটা, আর ও খুব পছন্দ করে খেত। কিন্তু আজ মা গত দু বছর ধরে ভীষণ অসুস্থ, মানে এমনকি আমার মা ঠিক মতন কাউকে এখন চিনতেও পারে না, কথা বলতে পারে না ঠিক মতন, এতটাই অসুস্থ, বা নার্ভের রোগ হয়ে গেছে ওনার, যেই কারণে খাওয়া দাওয়া তো দূরের কথা, মানে খুব মিস করি আমার মাকে, আর তার সাথে এই খাবারগুলো খুব মিস করি। আজকে এই খাবার বানাতে বানাতে না আমার মায়ের কথা খুব মনে পড়ে গেছে। সরি বন্ধুরা, মার কথা বলতে বলতে না চোখে জল চলে আসলো। কি করব, মা এমন একটা মানুষ যাকে ভোলা যায় না পৃথিবীতে। মায়ের মতো তো কেউ হয় না, যতই তুমি ভালো মন্দ খাও, যতই তুমি ভালোবাসা পাও না কেন, কিন্তু মায়ের ভালোবাসা একটা আলাদাই স্বাদ থাকে, তাই না? মা মাই হয়। যাই হোক, আমি ভিডিওটা করি আর তোমাদের সাথে শেয়ার করছি, মানে নিজের মনের দুঃখ কাউকে বলতেও পারছি না। মানে সত্যি করে বলতে কি, আমার মা সত্যিই খুব অসুস্থ হয়ে পড়েছে। আমরা চার ভাই বোন তো খুব মিস করি মাকে। আমার মা ভীষণ ভালো রান্না করে, মানে কি বলবো, এত ভালো রান্না করে না, মানে তোমাকে বাড়িতে যদি গেস্ট আসে, মা মানে গল্প করতে করতে তিন চার রকমের রান্না করে ফেলবে। আমার মা এত ভালো রান্না করতে জানে, আর অল্প সময়ের মধ্যে অনেক রান্না করে ফেলে। সেই মাকে আজকে আমরা সত্যি কথা বলতে সে হারিয়ে ফেলেছি, মানে খুঁজে পাচ্ছি না। অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো রকমভাবে মাকে সুস্থ করতে পারছি না। এবার আমার বরের তো খাবারটা তো খুব পছন্দ, ছট পুজো হয়ে গেছে, ছট পুজোর পরে মা আসতো, নিয়ে আসতো বানিয়ে।
তা আর কোথায় পাবো? তা ভাবলাম যে আমি ওকে বানিয়ে একটু সারপ্রাইজ করে দিই। আমার মেয়েগুলোও খুব মিস করে, বলে মা দিদুনের হাতের খাবার হয়তো আর কোনো দিন আমরা খেতে পারবো না, দিদুন হয়তো সুস্থ হবে না। কারণ ডাক্তার বলে দিয়েছে যে, মানে আমার মার হয়েছে কি বলতো, ব্রেনের মধ্যে যে ঘেলুটা থাকে, ঘেলুটা পুরো শুকিয়ে গেছে, যে কারণে ঘেলু শুকনো ঘেলু তো আর আবার আগের মতন তো হবে না। তা এখন এই মাঝে মাঝে মার এই স্মৃতিগুলো নিয়েই আঁকড়ে বেঁচে থাকি আমরা। তা আজকে এই ঠেকুয়াগুলো বানিয়েছি, একটু দেখো তো কেমন হয়েছে। আমি ঠেকুয়াটা বানিয়েছি, মানে ময়দা দিয়েছি, দেখো সব মেজারমেন্ট করে নিয়েছি, তোমাদের সামনেই সব রয়েছে। আর একটু গুড় দিয়েছি, মানে লক্ষ্মী পুজোর সময় একটু গুড় এনেছিলাম বেশি করে, সেই গুড়টা রয়ে গেছে, তা গুড়টা দিয়েই বানিয়েছি। মানে কি গুড় দিয়ে বানালেও কিন্তু ভীষণ ভালো হয়, কিন্তু গুড়ের গুড়ের কোয়ান্টিটিটা একটু অল্প ছিল, যার জন্য আমি একটু চিনিও মিক্স করে দিয়েছি। আর ঘি দিয়েছি। আমার মা না ঘি দিয়ে ঠেকুয়া বানাতো, বলতো ঘি দিয়ে ঠেকুয়া বানালে না তার টেস্ট ভালো থাকে আর অনেক দিন ভালোও থাকে, আর খেতে খুব সুন্দর হয় আর মুচমুচে হয়। আমি আজকে সেইভাবে বানিয়েছি। আর ঠেকুয়া বানানোর সময় কেউ কিন্তু দেখতে পাচ্ছ তো আমি জলটা কীভাবে অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি। জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, ঠিক যেমনভাবে আমি করেছি ঠিক সেইভাবে। মানে এটা বেশি আটার মতন মাখা যায় না, একদম শুকনো ঝরঝরে থাকবে। হাতের মুঠের মধ্যে তোমাকে দালা পাকিয়ে পাকিয়ে এটাকে মানে বানাতে হয়। আর আমার কাছে যেহেতু স্বাদ ছিল না, আমি কি করেছি মানে ওই কাঁটা চামচ দিয়ে করেছি। আমার মা এই এইসব বুদ্ধি হচ্ছে আমার মায়ের। আমার মা বলতো যেখানে নেই জিনিসটাই কী হয়েছে, তাই বলে হার মানতে হবে নাকি, কাঁটা চামচেরও তো একটা শেপ হয়। আমার মা বলতো দেখ কাঁটা চামচ দেখে, আজকে আমিও করলাম, দেখে নাও তোমরা, কাঁটা চামচেরও কিন্তু একটা ভালো সুন্দর ডিজাইন হয়েছে। এবার এগুলোকে কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে, হালকা আছে ভেজে নিয়েছি সবগুলো। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। আর চিনি যে দানা দানাগুলো রয়েছে না, এগুলো ওপরে দেখো সাদা সাদা হয়েছে, দেখতে আরও ভীষণ অপূর্ব। দেখো কতটা মানে খাস্তা হয়েছে, মানে ঘষা দিলে যেন আওয়াজ হচ্ছে, এতটা সুন্দর হয়েছে না, মানে আমি কল্পনা করতে পারিনি জিনিসটা এতটা সুন্দর হবে। আর তোমাদের দাদাভাইকে একটু ফোন করে বললাম, সারপ্রাইজ দিলাম যে দেখো আমি জিনিসটা বানিয়েছি, বলে সত্যিই বানিয়েছো, মানে ও খুব খুশি হয়েছে।
হুম, দেবো।
আর এই যে এগুলোকে সব কৌটার মধ্যে বন্ধ করে রেখে দিচ্ছি, এগুলো কিন্তু অনেক দিন যাবে, তুমি প্রায় মাসখানেকের উপরে চলে।